আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কলিজা আর ফ্যাপসা রান্না করব, তাই আপনার সাথে সঙ্গে একটু শেয়ার করব। আসুন চলে যাই পাকের ঘরে, আমার রান্নার সাথে আপনারা অংশগ্রহণ করুন, একটু গল্প করব, রান্না করব সাথে। এই তো আমি চলে এলাম রান্নার প্রণালীতে। এখানে দেড় কেজি গরুর কলিজা, ফ্যাপসা, গুর্দা রয়েছে। তো আমার ছোটো ছেলে খুব মন চাইছিল শুক্রবার আজকে খাবে, তো নিয়ে আসলো। তো এই যে এখানে আমি সব ক্লিন করে ধুয়ে নিচে ক্লিন করে রক্ত ঝরিয়ে গরম পানি ধুয়ে নিয়েছিলাম ফ্রেশ করে। তারপরে এখানে আমি আদা রসুন বাটা দিচ্ছি। আমি রসুন বাটা একটু বেশি দিব, তো গরুর গরুর যে কোনো জিনিসতে আমি রসুনটা একটু বেশি দিই। তো এই আর কি আদা রসুন দিলাম। দেওয়ার পরে আমি দারচিনি দিলাম, কিন্তু আমি তেজপাতা খুঁজে পেলাম পেলাম না, লবঙ্গ খুঁজে পেলাম না। কারণ দীর্ঘদিন পরে বাংলাদেশ আসার পরে আমি দিল্লিতে ছিলাম দুই মাস, ভিউয়ার সবাই তো জানেন, খুঁজে পাচ্ছিলাম না, তো দেখলাম যে নেই। তো যাই হোক, আমি এখানে গরম মশলার হ্যাঁ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি একটু জিরা গুঁড়া দিব, দিয়ে হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়ো আমার একসঙ্গে মিক্সড করা, তা আমি হলুদ ধনিয়া এবং মরিচ গুঁড়া মিক্সড দিলাম, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আর কি, যে যেরকম পছন্দ করেন। তারপরে আমি জিরা গুঁড়ো দিলাম, আমার বাইরে থেকে আনানো জিরা এসে আমি গুঁড়ো করেছি। তো এই আর কি, তেজপাতাটা পেলাম না যেহেতু, যাই হোক সমস্যা নেই, হাতের সামনে যা তাই দিয়েই রান্না করব। তা আমার ছেলে একটু ঝাল পছন্দ করে, আমার সাহেবও ঝাল পছন্দ করে, এর জন্য আমি একটু শুকনা মরিচের গুঁড়ো আলাদা ছিল, ওটা আমি এখানে অ্যাড করে দিলাম। তারপর আমি কিছুখানি পেঁয়াজ কেটে রেখেছি, অর্ধেক পেঁয়াজ আমি দিব আর বাকি অর্ধেক পেঁয়াজ আমি পরে অ্যাড করবো আর কি। সামান্য কিছু রসুন, আস্ত রসুন, আমি কোয়া রসুন এখানে দিয়ে দিলাম। এই তো মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেল। তারপর আমি একটু তেল দেব, তেল দিয়ে আমি এটাকে মিক্স করে দেব। ঘটনা হয়েছে আসলে, যেটা আসল কথা বলিনি ভিউয়ার, আমার আমার কেন আসলে ম্যাক্সিমাম জায়গাতেই গ্যাসের খুব প্রবলেম। তো সকালে ভোরবেলা একটু থাকে, তারপর দশটা পরে চলে যায়। তো নর্মালি আমি সকালবেলা রান্না করে ফেলি। তো আমি যেহেতু একটু ভিডিও করব, বড় ভিডিও করব, এই জন্য আমি দুপুরে রান্না করতে চেয়েছিলাম। তো গ্যাস তো নেই, তো এই জন্য আমি রাইস কুকারে মাখিয়ে ঝুঁকে বসিয়ে দিলাম।
তো এই আর কি, শুক্রবার বলে না হয়তো আমি একা থাকলে সকালের রান্নাটাই আমি খেয়ে ফেলি দুপুরে। আমি একবারে বিকেলে গ্যাস আসলে রান্না করি, যেহেতু সবাই রাত্রে খাবার একসঙ্গে খাওয়া হয়। তো আজকে সবাই বাসায়, এর জন্য আজকে আমি দুপুরে রাইস কুকারে বসিয়ে দিলাম। তো সামান্য একটু পানি দিলাম, পানি দিয়ে আমি এটাকে ঢেকে দেব। মিক্সড হয়ে গেছে। তো যাই হোক, শুক্রবার দিনটা হয় কি, সবাই ঘরে থাকলে একটু ভালো মন্দ খেতে চায়, এটা সবার ক্ষেত্রে হয় আসলে। তো এই আর কি, আমরা আসলে যখন বাসায় থাকি সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করতে চাই। প্রতি শুক্রবার চাই একটা ভালো কিছু থাকুক সাথে, হয় কখনো মুরগির মাংস, কখনো গরুর গোস্ত, কখনো কেউ বিরিয়ানি, কখনো খিচুড়ি। তা আজকে অত কিছু না, জাস্ট ভাত খাবো আর কলিজা গিলা এগুলো দিয়ে আর কি ইয়া করা হবে। আমার বর দেখুন প্রতিদিন আলু আলু বলি, এর জন্য আমাকে ঠান্ডা করার জন্য আলুর বস্তা এনে দিয়েছে। তো রান্না প্রণালীতে এই কষিয়ে নেওয়ার পরে মাঝখানে আমি সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ আমি একটু দিয়ে দেব। লবণও দিয়ে দিয়েছি, তখন লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তারপর লবণ অ্যাড করেছি। কালো গোলমরিচ আর সাদা গোলমরিচটা দিলে টেস্টি হয়। এগুলো দিয়ে কষিয়ে আমি আবার আলুটা দিয়ে দিলাম, আর রেখে দেওয়া পেঁয়াজটা দিয়ে দিলাম। মোটামুটি ওগুলো কষিয়ে গেছে, আমি আবার আলু আর পেঁয়াজ দিয়ে কষাবো। ব্যাপারটা হলো এটা আর কি কালো হয়ে যাবে, কালো ভুনার মতো আর কি, কলিজাটা পুরো কালো করে ফেলবো। তো ওইভাবেই আর কি রান্না করার চেষ্টা করতেছি। তো পেঁয়াজ দিলাম, আলু দিলাম, এরপর এটাকে আমি আবার কষাবো। মিক্সড করে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তো ভিউয়ার সবাই যে যেখানে আছেন, আমরা আসলে চেষ্টা করব সবাই সবার ভিডিও দেখার জন্য, তা না হলে কিন্তু কেউ আমরা এগোতে পারবো না। যেহেতু আমাদেরকে ফেসবুক বলেছে সপ্তাহে দুই একটা বা দু তিনটা বড় ভিডিও দেওয়ার জন্য, এটা কিন্তু আসলে আমাদের করা হয় না। সবাই হয়তো করা হয়, আমার আসলে করা মানে সময় পাই না। আমি এখানে আরও একটু জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আমি সব কিছু আবার একটু একটু করে মিক্সড করব। লবণ চেখে লবণও দিব, আমি আবার একটু তেলও অ্যাড করব। তো যেটা বলছিলাম, তা আমরা চেষ্টা করব সবাই সবাইকে সামান্য একটু সময় দিতে। বড় ভিডিও যেহেতু আমাদেরকে ফেসবুক থেকে বলা হচ্ছে করার জন্য, সেহেতু আমরা যদি বড় ভিডিওটা অ্যাভয়েড করি, ইগনোর করে না দেখি, তাহলে কিন্তু আসলে কেউ কারো মানে কাজে লাগলাম না। এই যে সবাই বলি আমরা সবার ভিডিও দেখব, হ্যাঁ সবাইকে ভালোবাসবো সমানভাবে, আমি কিন্তু দেখি সবার ভিডিও, বড় ভিডিও সামনে আসলেও আমি দেখি। তো দেখা গেছে আমি লাইভে গেলে দেখা গেছে কার্ডটা দেখে কার্ডটা যাব। আমার এখানে তিন ভাই আমাকে মোটামুটি ফুল গিফট করে থাকেন, আমার সবথেকে চ্যালেঞ্জ পূরণ করে থাকেন আমার শ্রদ্ধা ভাই, ছোটো ভাই ইমদাদুল হক, তারপরে আমার আছে রবিন ভাই আর মনিরুজ্জামান ভাই, তাদের সাথে আপনারা জয়েন হয়ে যাবেন। এ হচ্ছে আমার ছোট ছেলে তাওফিক। তো ও আসলে ও চেখে দেখতেছে কেমন হয়েছে, বললো ভালোই হয়েছে আম্মু। ও আবার একটু নাড়াচাড়া দিয়ে গেল। আমি আবার আস্ত রসুন আবার কিছু দিয়ে দিলাম, পেঁয়াজ আলু যখন দিলাম তখন আবার আস্ত রসুন দিয়ে দিলাম। তো এই আর কি, মোটামুটিভাবে বেশ কালোই হয়ে গেছে, অনেকক্ষণ কষিয়েছি। এটা আবার আসলাম, আমি কিছু কাঁচামরিচ অ্যাড করলাম। কাঁচামরিচ আসলে ঝালের জন্য না, এটা কাঁচামরিচটা দিলে হয় কি একটা সুগন্ধি হয়, একটা মরিচের একটা ঘ্রাণটা আসে। আমি আস্ত কাঁচামরিচটা দিয়ে দিলাম জাস্ট একটু সুগন্ধ আসার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।